আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডক্টর এম সাখাওয়াত হোসেন সম্পর্কে একটি ইসলামী সঙ্গীত। ডক্টর এম সাখাওয়াত হোসেন সেনাবাহিনীর যোগ্য প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক। ডক্টর এম সাখাওয়াত হোসেন সেনাবাহিনীর যোগ্য প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক। ভিতর বাহির এক মন, যাহা তিনি বুঝে থাকেন, তাহা তিনি মুখের সামনে সত্য প্রচার করে থাকেন। তিনি আমাদের দ্বীন ইসলামের চির সত্য প্রতীক, চির সত্যর প্রতীক। কর্মজীবনে সত্যের প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক। ডক্টর এম সাখাওয়াত হোসেন সেনাবাহিনীর যোগ্য প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক। তার মতন যোগ্য লোক পেয়ে আমাদের উপদেষ্টা পরিষদ আলোকিত করে।
তিনি, সেই কর্ম থাকেন তিনি, যে কর্মে থাকেন তিনি, সেই কর্মে পেয়ে সন্তুষ্ট হয়ে রাষ্ট্রের সকল কর্ম করেন। তিনি আমাদের চির সত্যের দিনের প্রতীক, চির সত্য দিনের প্রতীক। ড. এম সাখাওয়াত হোসেন সেনাবাহিনীর কর্মজীবনে সত্যের প্রতীক, কর্মজীবনে সত্যের প্রতীক, সত্যের প্রতীক। আল্লাহ তাআলা তাকে তার কর্মজীবনে আরও উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন।